আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব হেমোফিক্স এফজেড ট্যাবলেট নিয়ে। এটি প্রস্তুতকারক বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name ferrous ascorbate, folic acid এবং জিঙ্ক সালফেট। এটা পার পিস পাঁচ টাকা করে এবং এক বক্সে ষাটটা করে থাকে। নির্দেশনা, কী জন্য হেমোফিক্স ট্যাবলেট খাওয়া হয়? এই প্রিপারেশনটি আয়রন, জিঙ্ক এবং ফলিক অ্যাসিডের ঘাটতির জন্য নির্দেশিত, বিশেষত যখন অপর্যাপ্ত ডায়েটের কারণে গর্ভাবস্থা এবং রক্ত স্বল্পতার সময় পরিপূরক জিঙ্ক এবং আয়রনের প্রয়োজন হয়। এছাড়াও যাদের যাদের শরীরে রক্ত স্বল্পতা এবং শরীর দুর্বলতার জন্য এই ট্যাবলেটটি অত্যন্ত কার্যকর। ফার্মাকোলজি, এই প্রিপারেশনটি ফেরাস অ্যাসকরবেট, ফলিক অ্যাসিড এবং জিঙ্ক এই তিনটি পুষ্টিকর পরিপূরকের সংমিশ্রণ দ্বারা তৈরি। Ferrous ascorbate iron, vitamin C এবং সংমিশ্রণে তৈরি। আয়রন আমাদের দেহে সঞ্চয় হয় এবং আয়রনের ঘাটতিজনিত রক্ত স্বল্পতা দূর করে। দেহে আয়রনের শোষণ বাড়ানোর জন্য ভিটামিন সি অ্যাসকরবেট যুক্ত করা হয়। ফলিক অ্যাসিডের ভিটামিন বি এর একটি ফর্ম যা রক্তের লাল কোষ তৈরি করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং যা সারা শরীরে জুড়ে অক্সিজেন বহন করে। অনাগত শিশুর মস্তিষ্ক এবং মেরুদণ্ড বিকাশের ক্ষেত্রে ভূমিকা রাখার কারণে এটি গর্ভাবস্থায় প্রয়োজনীয়। জিঙ্ক এমন একটি মাইক্রোমাইনাল যা পুষ্টি সরবরাহ করে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং বয়স্ক দিনে একটি ট্যাবলেট করে খাবার আগে ও পরে খাওয়া যেতে পারে। এছাড়া ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেব্য। আরও গুরুতর অবস্থায় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দিনে দুইটি ট্যাবলেটও গ্রহণ করা যেতে পারে। শিশুদের ক্ষেত্রে শিশুদের ক্ষেত্রে ইহার সুরক্ষা এবং কার্যকারিতা এখনও প্রতিষ্ঠিত হয়নি। ওষুধের মিথস্ক্রিয়া টেট্রাসাইক্লিন এবং আয়রনের ক্ষেত্রে সিলেট ফর্ম করে। যেহেতু মুখে সেবনযোগ্য আয়রন ওরাল টেট্রাসাইক্লিন অ্যান্টিবায়োটিকের শোষণে বাধা সৃষ্টি করে, তাই এই দুটি ওষুধ একত্রে দুই ঘন্টার মধ্যে নেওয়া উচিত নয়। মাঝে মাঝে খাবার গ্রহণের মাধ্যমে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অস্বস্তি হ্রাস করা যেতে পারে। পেনিসিলামাইন এবং অ্যান্টাসিড একযোগে গ্রহণের ফলে আয়রনের শোষণ ক্ষতিগ্রস্ত হতে পারে। বৃক্কীয় অকার্যকর রোগীদের মধ্যে শরীরে জিঙ্ক জমে যাওয়ার ঝুঁকি থাকতে পারে। প্রতিনির্দেশনা: এটি হেমোলাইটিক রক্ত স্বল্পতাজনিত রোগীদের ক্ষেত্রে এবং এর যে কোনো উপাদানের প্রতি হাইপারসেন্সিটিভিটি আছে এমন রোগীদের ক্ষেত্রে ইহা প্রতিনির্দেশিত। শরীরে আয়রনের আধিক্য থাকলে ইহা প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: আয়রন, ফলিক অ্যাসিড, জিঙ্ক এবং সাপ্লিমেন্ট পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হালকা এবং ক্ষণস্থায়ী হয়। এর মধ্যে এপিগ্যাস্ট্রিক ব্যথা, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, বমি, ডায়রিয়া, হাড় জ্বালাপোড়া ইত্যাদি অন্তর্ভুক্ত। গর্ভাবস্থায় স্তন্যদানকালে যদি গর্ভবতী হন বা গর্ভবতী হওয়ার পরিকল্পনা করছেন বা বর্তমানে বুকের দুধ খাওয়ান, ওষুধ গ্রহণ বা চালিয়ে যাওয়ার আগে দয়া করে আপনার অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন বা খাবেন। গর্ভাবস্থার প্রথম ট্রাইমেস্টারে এই প্রিপারেশন প্রয়োগের আগে আয়রনের ঘাটতির সুনির্দিষ্ট প্রমাণ না দেখলে এড়ানো উচিত। গর্ভাবস্থায় অবশিষ্ট সময়, বিশেষত যখন জিঙ্ক ও পরিপূরক প্রয়োজন হয়, তখন আয়রনের ঘাটতির প্রোফাইল্যাক্সিস ন্যায়সঙ্গত। সতর্কতা, যে সকল রোগীদের আয়রন ওভারলোড হতে পারে, যেমন হেমোক্রাইমোটেসিস, হেমোলাইটিক অ্যানিমিয়া ও রেড সেল অ্যাপ্লেসিয়া রয়েছে, তাদের ব্যাপারে সতর্ক থাকা উচিত। চিকিৎসায় কার্যকারিতার অভাব রক্তস্বল্পতার অন্যান্য কারণগুলো নির্দেশ করতে পারে এবং এ বিষয়ে আরও পর্যবেক্ষণ করার প্রয়োজন হতে পারে। মাত্রাধিক্যতা আয়রনের অতিরিক্ত পরিমাণের ক্লিনিক্যাল কোর্সটি পরিবর্তনশীল। প্রাথমিক লক্ষণগুলির মধ্যে পেট ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, হেমো হেমাটেমেসিস, হাইপারটেনশন, টাকিকার্ডিয়া, বিপাকীয় অ্যাসিডিস অ্যাসিডোসিস, হাইপারগ্লাইসেমিয়া, ডিহাইড্রেশন, তন্দ্রা, সাইনোসিস, ঝিমুনি, খিঁচুনি, শক এবং কোমা অন্তর্ভুক্ত থাকতে পারে। Therapeutic class iron, vitamin and mineral combined preparation. সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে তিরিশ তিরিশ ডিগ্রি তাপমাত্রার নিচে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নিজে নিজে কোনো ওষুধ খাবেন না বা ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।